গুড মর্নিং বন্ধুরা, আজকে ব্লগটা আমি শুরু করছি। এখন আমি স্কুল যাবো, রেডি হয়ে গেছি। এখানে আমার বাইক দাঁড়িয়ে আছে। আজকে আমাকে মা টিফিনে দিয়েছে মুড়ি। এখন আমাদের স্কুলের সবাই মুড়ি খায়, মুড়ি খেতেই ভালোবাসে। উঠে পড়ি, এবার যাবো, দেখা হচ্ছে একদম স্কুল থেকে এসে।
অর্জুন তো স্কুলে চলে গেল, আর আজকে আমি একটু সকাল সকাল উঠেছি, একটু দূরে বাজারে যাব। অনেকদিন বড় মাছ রান্না হয়নি পপি কিচেনে। আপনারা অনেকে অনুরোধ করেছেন যে বড় মাছ কোনো রেসিপি করে দেখানোর জন্যে। কাটিংটা তো আপনাদের অবশ্যই ভালো লাগে, আর বাড়িতে যতই চা বানিয়ে দিক পপি, দোকানে চা খাওয়ার মজাটাই আলাদা। সেই জন্যে আজকে ওই বাজারে গিয়েই চা খাবো। বেশিরভাগ সকালবেলা আমি বাজারে গিয়েই চা খাই। সকাল সকাল একটু হাঁটতে বেরিয়েছি, এই বেরিয়েই মিনিট দশেক একটু পাইচারি করব, তারপরে আমরা হাটে চলে যাব। আপনারা দেখতে থাকুন। আর আমাদের এখানে হাট বাজারের ভ্লগ তো আপনারা খুব ভালোবাসেন, পছন্দ করেন। আর আমাদের এদিকে যত জমি ছিল সব একদম সুন্দরভাবে রোয়া হয়ে গেছে, রোপণ করা হয়ে গেছে। দেখুন কি সুন্দর সবুজ লাগছে একদম। আজকে বেশ দশ বারো কিলো ওজনের একটা কাতলা পেয়ে যাব, নাহলে দু কিলো সাইজের একটা ইলিশ, ব্যাস কিস্তি মাছ একদম। এসে গেছি। এটা তো পুকুরের চিংড়ি।
আর আমার তো হেভি মাছ আছে, বড় বড় শঙ্কর মাছ, কাঁটা মাছ।
ইলিশ ইলিশ
এগুলো দিয়ে দেবো পঞ্চাশ টাকা করে।
অনেক ইলিশ উঠছে। গোটা তিনশো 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 আড়াইশো টাকা করে কমপ্লিট,
হ্যাঁ, কিলো আড়াইশো টাকা কিলো।
ছোট ছোট।
ছোট বলেই দাম কমায়, বড় সাড়ে চারশো টাকা।
কত? পাঁচশো?
না না তিনশো গ্রাম দাও। এইগুলো বড় বড় দেখে তো ভাতে খাবো, একটু ভাতে খাবো গো কাকা।
সবই বড় বড়, সব এক আমার কি আলাদা? সব ভাতেই খাও না তুমি।
এই তো এই দুটো থেকে বড় বড় দেখে দাও।
সে মাছ দেখতে লাগবে না।
তিনশো দাও, তিনশো।
তিনশো।
এগুলো থোড়া চিংড়ি, এগুলো ভাতে খেতে খুব ভালো লাগবে। বাটিতে করে মাখিয়ে ভাতে বসিয়ে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে ভাতে চাপিয়ে দিতে হবে, আর কিছু লাগবে না।
ও হ্যাঁ, গরম গরম ভাত। আর ইলিশ কত করে? বড়টা?
বড়।
আমার দম বেরিয়েছে।
থালা ভর্তি হবে আজকে। দুটো নদীর মাছ, বড় মাছ নেই। হ্যাঁ, আরে দেড়শো দেড়শো তিনশো হলো। মাছ কেনা তো হয়ে গেছে, এবার বাড়ি যাব। তার আগে চা আর পাউরুটি একটু খেয়ে নিই, টিফিনটাও হয়ে যাবে। আর পপি বলেছে একটু মিষ্টি আর একটু ফুল কিনে দিতে ঠাকুর পুজোর জন্য। ও আহ বাহ বাহ, একদম টাটকা শসা, এখনো বোঁটা দিয়ে এখনো রস বেরোচ্ছে।
এখনো কাটা তুলো হচ্ছে
শসা তোলা হচ্ছে এখনো, প্রচুর হয়েছে নাকি?
দশ কাটা ধরে গিয়ে
দশ টাকা শুধু শসা দিয়েছে।
এক কিলো দিয়ে দাও, এক কিলো।
ঠিক আছে ঠিক আছে, না ক্যারি দাও একটা। আচ্ছা এটা দুটো দাও। আর জবা ফুলের একটা মালা দিবে। আমাদের তো মা কালী আছে, মায়ের জন্য তো জবা ফুলের মালা লাগবেই। বাহ, খুব সুন্দর গন্ধ গো। হ্যাঁ, দারুণ সেন্ট। আহ, জুঁই ফুলের সেন্ট দেখো। পপি বলেছে মিষ্টি নিয়ে যেতে, মিষ্টি নিয়ে যাবো পুজোর জন্য। এই এই মিষ্টিগুলো দিও তো কাকা, অনেক রকমের মিষ্টি আছে। এটা আমসত্তর মিষ্টি। আর আর এই ছানার ভাজাটা পাঁচ কেজি দাও। আর আর কিছু না, একদম সোজা ঘর যাবো। বাজার করে চলে এলাম। এই যে হাতে মিষ্টি আছে, ফুল আছে, শসা আছে আর মাছ আছে গাড়িতে। এবার পপি কিচেনে রান্না শুরু হবে টিফিনারে করে। সকালে তো চা রুটি খেয়ে নিয়েছি, এখন আর বেশি কিছু খেতে হবে না। কোথায় গো, কোথায় গো
আরে বাবা, ঘরের ভিতরে আমি পরীকে জামা প্যান্ট পরাচ্ছি।
প্রসাদ তো মাম্মাম, কি গো
এক্ষুনি সবে ঘুম থেকে উঠলো।
ঘুম হয়ে গেল?
হ্যাঁ, ওই করে মুখে হাসি নেই, সবে ঘুম থেকে উঠলো তো ওই করে।
হ্যাঁ কি গো, কি করছো?
হ্যাঁ,
হাই,
একটু হেসে ফেলো।
চলো চলো, আজকে অনেক মাছ নিয়ে এসেছি,
কি নিয়ে এসছো? অনেক মাছ, বড় মাছ নয়, অনেক মাছ।
চলো রেডি হও, রেডি হও। এই যে এতে আছে মাছ, একদম তিনখানা প্যাকেট। এটাতে ভোলা আছে, ভোলা, লাল ভোলা, একদম টাটকা।
বহুদিন পর দেখলাম।
বহুদিন পর দেখলে।
হ্যাঁ,
আর একটা মাছ এমন নিয়ে এসেছি তুমি দেখো নি।
কি কি মাছ? খয়রা মাছ না?
খয়রা মাছ।
খয়রা মাছই তো।
হাই কিরে
তুমি এখন হাত দেবে নি, মাছ দেখ।
মাম্মাম,
বলে আমাকে একটু বড় হতে দাও।
আর দু মাস মাছ, মাংস, ডিম, খাসির মাংস, মুরগির মাংস সব খাবে, ছিঁড়ে ছিঁড়ে খাবি পপি কিচেনের রান্না। এই মাছগুলো সর্ষে দিয়ে ঝাল হবে, আর এইগুলো আদা রসুন দিয়ে ঝাল হবে।
তাহলে আজকে
এই যে মাছগুলো আছে না, এগুলো টক খেতেও ভালো লাগবে, আর সর্ষে দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ঝাল খেতেও সুপার লাগবে।
আমি বলবো
পপি ডিসাইড করবে কি রান্না করবে আজ এটা দিয়ে। এই মাছটা হেভি টেস্ট।
ঝালও হবে টকও হবে।
আর এই মাছটা তো আদা রসুন ছাড়া কোনো গল্প হবে না। আদা রসুন পেঁয়াজ বাটা এইসব দিয়ে রান্না হবে এটা। টমেটো, হাত সাবান দিয়ে ভালো করে ধুয়ে নিলাম। এবার পরীকে একটু কোলে নেবো। আয় ওলে বাবা রে, আমার মাম্মা দিদুন কই? মায়ের তো চোখ কাটানো হয়েছে, এখনো পর্যন্ত আসেনি। বনু বনু কই? বনু বনু, মা তাকে বনু বনু বলে ডাকে।
পাখাটা বন্ধ করে রুটিগুলো বেলে দাও।
কবে আসবে কি জানে, আর চার পাঁচ দিন পরে আমরা টিফিন করে এসেছি।
বলি তোমরা কি টিফিন করে এসছো না করনি?
এখন এখন টিফিন করবো, শুধু চা খেয়েছি।
সত্যি? আটা মাখি রেখে দিয়েছি। ও তাহলে বেশি রুটিগুলো পেলে তখন ভেজে নিস করে।
পরে রুটি করবে, একটু পরে দাঁড়াও, একটু পরে রুটি করবে। বন্ধুদেরকে একটু টাটা করে দাও তো। হাই হাই, চল দাদু কাছে, দাদু কাছে।
ও এতক্ষণ বাবার কোলেই ঘুমাচ্ছিল।
তাই
হ্যাঁ, তারপরে উঠে পড়লাম। এখন তো মাছগুলো
সকালে বাজার, তারপর ক্যামেরা শুটিং, খাওয়া দাওয়া, হুটপাট হুড়োহুড়ি সব।
মাঝে মাঝে তো ঘুরতেও নিয়ে যেতে পারো।
হ্যাঁ ঘুরতে নিয়ে যাবো তো, এবার অনেক দূর যাবো, কাশ্মীর।
আরে না, ওই কথা বলিনি, মানে এমনি বাজারের দিকে। আরে আরে মাছগুলো ফ্রিজে ঢুকাতে কত
কলম তো লাগানো হচ্ছে।
আর আমি যখন এত বড় বড় মাছ কাটি আমার হাতে ব্যথা লাগেনি?
হ্যাঁ গো, মাছ কাটতে ব্যথা লাগে না, হাঁস কাটতে ব্যথা লাগে।
ঠিক আছে, তোমাকে এই ছোট ছোট হাতে যদি সাড়ে তিন কিলো চার কিলো করে মাছ কাটি ব্যথা হবে নি বলো? কি?
বটিটা কত ভালো করে ধার দিয়ে রেখে দিয়েছে, কেন ব্যথা হবে?
হ্যাঁ মঙ্গলা, মঙ্গলা।
হ্যালো, হ্যাঁ আমি আছি ভালো। কই টুকটুকি মা কোথায় গেল গো? আছো?
মরে গেছি।
মরে গেছো? তো মরে যদি যাও তা কথা বলে কি?
এটা আত্মা।
ও আজকের লোক, এখনকার লোকেরা মরে গেলেও কথা বলে।
হ্যাঁ, বা ঘুরে তো তবু ভালো, আর বাঘ তো মানুষকে খালি খাবে।
আচ্ছা, বাঘ ভালো আছে বুঝলে? কি যে গুড়ি এত।
বা রুটি দিয়েছে তো বলবো রুটি খাবে, আর তুমি তো বাঘ।
তো বন্ধুরা এবার আমাদের পপি কিচেনে রান্না তো শুরু হবে। কি সুন্দর মাছ, একদম লাল ভোলা আর খয়েরি মাছ সাজিয়েছে দেখুন থালাতে নিচে। এটা হচ্ছে লাল ভোলা আর এটা হচ্ছে খয়েরি।
সুন্দর করে পদ্ম ফুলের মতন সাজিয়ে দিয়েছে। আমাদের গৌর হচ্ছে সব থেকে শান্ত ছেলে, গুড বয়। গৌরী যে গুড বয়, গৌরী যে গুড বয়। আজকে ভোলা মাছের ঝাল ভাত খাবি তো? নুনটা কই?
নেই।
মা বাড়ি আছে?
কত গাছে ঝিঙে ধরেছে দেখো দিদি।
যেমন ঝিঙে ধরেছে তেমন বেগুনও ধরেছে দেখো।
হুম, ঝিঙে বেগুন। এবার শুধু গাছ থেকে সবজি তুলবো আর রান্না করে আপনাদের দেখাবো। আজকে যদিও কোনো সবজি লাগবে না, আজকে দুরকম মাছ রান্না হবে। দুটো মুঠি নিয়ে এসেছি।
পেছনে থাকবে
খুব বেশি একটা এ করিও নি, কেন রোদে আমি পারবো নি খুব একটা।
না, রোদ নেই তো,
এখন না হয় রোদ নেই, তেড়ে উঠলে চাং করে উঠে পড়লে নি পারা যাবে নি।
চান করে উঠবে নি।
চাং করে যদি উঠে পড়ে।
আমাদের দাদু যাচ্ছে শুটিং করতে, এই যে ক্যামেরা নিয়ে আমি রেডি। দাদু একটু চট করে রেগে যায় আর কি, মানে রোদে থাকতে পারে না।
এই লাল ভোলাটা আদা রসুন পেঁয়াজ দিয়ে ঝাল বানাবো, আর এই খয়রা মাছটা কাঁচা লঙ্কা সর্ষে বাটা দিয়ে ঝাল করব।
এখন আমাদের ড্রোন শট চলছে। দাঁড়িয়ে যাও, আর একটু পেছনে উড়ো। আপনারা হয়তো দশ পনেরো মিনিটের মধ্যে আপনারা ভিডিওটা দেখে কমপ্লিট করেন, কিন্তু আমাদের প্রায় পাঁচ ঘন্টার মতন সময় লাগে একটা ভিডিও বানাতে। খুব কষ্ট হয়, যারা ভিডিও বানায় তারাই জানে। এবার আমাদের মাছ কাটা শুরু হয়েছে। স্টার্ট।
ভোলা মাছগুলো কিন্তু টাটকা আছে একদম।
হ্যাঁ, পপি কিচেনে কত রকম ভোলা রান্না হচ্ছে বলো তো? এর আগে হ্যাঁ, আজকে আবার লাল ভোলা।
মধু ভোলা, সোনা ভোলা, রূপো ভোলা, এটা আবার লাল ভোলা।
আজকে বাঁধাকপির তরকারি রুটি, তার সঙ্গে আম, শশা নিয়ে এসে শশা বিকালবেলা দেবো।
আম এমন সময়
হ্যাঁ, কেন খাবেন?
দাও, সব খেয়ে
সব খেয়ে
আজকে রুটি খাচ্ছি, নতুন নতুন দিন নতুন নতুন টিফিন হচ্ছে আবার আমার জন্য। রুটি বানাবো
পিসি কালকে যে ছোট গ্যাস, কালকে বাগানে ঘাস পরিষ্কার করছি, পিসি গ্যাসটা ফেলে দিয়েছে ঘাসের সঙ্গে।
কিচেনে খুঁজে পাওনি।
পিসি গ্যাসটা না খুঁজো।
ও রুটির জায়গায় পরোটা হলে খুব ভালো হতো। রুটি পরোটা আর বাঁধাকপির তরকারি, রুটিও ভালো লাগছে সকালবেলা টিফিন।
আবার পরোটা। হুম,
এবার পপি এবার পপি কিচেনে রান্না শুরু হবে, তখন মাছ কাটাকাটি হলো, পুরো ঘেমে চান হয়ে গেছে একদম।
ময়দা কম খাবে।
প্রচুর কষ্ট হয় ভিডিও করতে, যারা ক্যামেরা করে তারাই জানে কত কষ্ট।
আমার রুটি খাওয়া হয়ে গেছে, আজ আম খাচ্ছি। আমের সিজন তো শেষ হতে গেল গো, এবছর খুব একটা বেশি আম খাওয়া হলো না।
এই রান্নাঘরে বসে বসে পেয়ারা খাচ্ছি, আবার মাছ খাবো, মাছ ভাজা হলে আবার পেয়ারা খাই, মাছ ভাজা হোক। হুম, সেই শুরু আরম্ভ হয়েছে শো, আজকে শো পেয়ারা খেতে খেতে শো আরম্ভ হয়েছে। এরপরে হবে, আপনারা দেখতে থাকুন, আমরা করব। এটা কি জানেন তো, আমরা চিচিঙে বলি, আমার দেশে এটাকে চিচিকে বলে। তা বলে সে চিচিং ফাঁক বই সে নয়, এটা চিচিং ফাঁক।
আজকে রান্না করলাম দু রকম সামুদ্রিক মাছ, কিন্তু খেতে বসছি দুজনে। দিদি আজকে খায়নি, দিদির উপোস আছে। দাদু বলছে আমার দু রকম মাছ খেয়ে আমি আজকে ভীষণ খুশি। পেছন দিকে ঝিমঝিম করে বৃষ্টি পড়ছে, আর রান্নাঘরে বসে দাদু আর নাতনি খাচ্ছি। হ্যাঁ দাদু নাতিন নাতনি হাই পরি উঠে পড়ছে, কান্না করছে।
বলো। হ্যাঁ
যা একটু খেতেও দিবে নি ভালো করে।
মেয়ে আছে তো।
পরে ঘুমিয়ে গেছিলো তো দোলাতে, দোলায় যেন ভেপে যাচ্ছে, থাকতে চাইনি। যখন দোলায় নিয়ে হাওয়া খাচ্ছে বসে।
রান্নাঘর থেকে আওয়াজ পাচ্ছিলাম পরীর, কাকিমা দেখি তাকে ঘুম পাড়িয়ে দিচ্ছে। ঘুম তো পাড়িয়েছে পাড়িয়েছে, তাকে এমন সাজান সাজিয়েছে কাকিমা। এই যে এখন ডাক্তাররা বলে চোখে কাজল দিতে না, কাকিমা চোখে দেয়নি, চোখের পাশ থেকে টেনে সুরমা করে দিয়েছে।
এখন এটা স্টাইল।
এই কেমন লাগছে।
সুন্দর লাগছে।
কাকিমারও কাকিমারও খুব শখ মেয়ের, মেয়ে খুব ভালোবাসে। কাকিমার একটাই ছেলে, কাকিমা কাকিমার একটাই ছেলে চন্দন, আপনারা সবাই জানেন।
মেয়ে হোক নাই হোক আমার সাজাতে ভালো। আর দাদু কিন্তু খুব বলছে ভালো।
তা আমাদের এই ঘরের মধ্যে পরি হচ্ছে একমাত্র মেয়ে, বাদ বাকি সবার তো ছেলে, আপনারা জানেন।
কেমন লাগছে?
তো পরীকে যে যার মতো করে সে তার সাজায়।
ভাত খেয়ে বেরিয়েছি, একটু দূরে কাজে যাব, অনেক দূর যাব, আমি একাই যাব। আর যে পরীকে ধরিয়ে দিয়েছে আমাকে, মাম্মাম সে ঘুমোবে, এখানে ঘুম পেয়েছে। কোথায় গো? এই দাদু যাচ্ছে, ধরো না গো একে।
তুমি নিয়ে চলে যাও।
আমি নিয়ে কোথায় যাব?
ও কাকিমা, ওকে একটু নিয়ে নাও।
পাপা কেমন করে দেখছে দেখো। কই গো, যাবে আমাদের সাথে? ওরে বাবা রে।
চলে এসেছি ঘর, মানে রাস্তায়, এবারে ঘর যাবো। আমা আমি চলে এসেছি।
সেই আপনাদের দাদা ভাত টাত খেয়ে দুপুরে বেরিয়েছে, আর আমি একটু শুয়ে পড়ছিলাম। তো এই যে সন্ধে হয়ে গেল, এখন দেখছি যে ঝিমঝিম করে বৃষ্টি পড়ছে। কাকিমা পরীকে নিয়ে আছে, আমি বলি সন্ধেটা দিয়ে দিই। আজকে একটু ধুনো দেবো, এই যে কর্পূর দিয়ে ধুনো দেবো। কেন ম্যাচিসটা এরকম করছিস? একটু
ছোটটা দাও না, বড়টা কেন দিচ্ছ? একটা দাও, একটু
একটু যে শান্তি করে পুজো দেবো তাও সময় নেই।
আমি তো দেবো।
অর্জুন এই পরি উঠে পড়েছে, এত উৎপাত করছে, ওই যে কান্না শোনা যাচ্ছে। তুমি নিয়ে আসো না ওকে, ও চুপ করে যাবে এখানে।
ঠাকুর দেখলেই চুপ করে
দুটো মালা নিয়ে এসছে।
উপরে ঠাকুরটা।
হুম,
নিয়ে আসো না ওকে, ওকে নিয়ে আসো।
চারটে করে দাও না।
এই তো হয়ে গেছে বাবা, এই তো সন্ধ্যাটা দিয়ে দিই বাবু, ঠাকুরকে পুজো দেবো না। স্টুডিও একটু ধুনো দিয়ে দিই। এখানেও ঠাকুর আছে ওই যে ওইদিকে। তারপর পরীকে ঘুম পাড়িয়ে দিয়ে নিচে চলে এলাম। এই যে আজকে বানিয়েছি আলুর দম, একটু অন্যরকম ভাবে আলুর দমটা বানিয়েছি। আলুর দমের আলুগুলো একটু ভেঙে ভেঙে দিয়ে বেশ ভালো করে করেছি। হয়ে যেতেই অর্জুন খেয়ে নিয়েছে। অর্জুন বলছে আমি শুধু দুধ খাবো আর কিছু খাবো না। আর এটা আপনাদের দাদার জন্য রেডি করছি। আমি খাবারটা উপরে নিয়ে যাবো আজকে, আর নিচে বাবাকে আরো দেওয়া হয়ে গেছে। আর সাথে আছে মিষ্টি, এই যে ঠাকুর পুজোর প্রসাদ। আজকে এই দিয়েই আমাদের রাতের ডিনারটা সারা হবে। বন্ধুরা, ব্লগটা আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে কালকে আবার একটা নতুন ব্লগের সাথে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Tata, good night.